সিতাইয়ের ব্রহ্মোত্তর চাতরা গ্রাম পঞ্চায়েতের বারবাংলা গ্রামে আগুন লাগিয়ে এক গৃহবধূর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য। গৃহবধূর অগ্নিদগ্ধ দেহ উদ্ধার করল সিতাই থানার পুলিশ। সোমবার সন্ধ্যা 5:30 নাগাদ দেহ উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার বিকেল 4:30 নাগাদ সিতাই বারবাংলা গ্রামের বয়স 30-এর গৃহবধূ মনিকা বর্মন স্বামীর বাড়িতে ঘরে দরজা বন্ধ করে নিজেই নিজের শরীরে কেরোসিন তেল ঢেলে আগুন ধরিয়ে দেয়। কিছুক্ষণ পর পরিবারের সদস্যরা জানালা দিয়ে দেখতে পায় শরীরে আগুন দিয়ে ছটফট করছে সেই গৃহবধূ। তৎক্ষণাৎ পরিবারের সদস্যরা দরজা ভেঙে ঘরে ঢুকলেও মনিকা বর্মনকে বাঁচানোর চেষ্টা করলেও বাঁচানো সম্ভব হয়নি। খবর দেওয়া হয় সিতাই থানায় এবং কিছু সময়ের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় সিতাই থানার পুলিশ এবং গৃহবধূর অগ্নিদগ্ধ দেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
তোমার কি হয়?
কাকা তো বোন হয়।
কিভাবে মারা গেল?
এখন তো আমরা আসি দেখি এখানে লাশ দেখ যা দেখা গেলো গায়ে নাকি আগুন লাগিয়েছে। এখন পরবর্তীতে যে কী করছে না করছে সেটা তো আমরা দেখিনি।
গায়ে কি ঢেলে দিয়েছিল?
বললো তো এখানে যা শুনতে পেয়েছি, আমি তো দেখতে পাই না। এখন বলতে বলে কেরোসিন নাকি গায়ে দিয়েছে।
স্বামী স্ত্রীর বিবাদের কারণে না কি?
সেটা তো এখন আমাদের এখন কি মনে হয়, আমরা তো যারা দেখি না বা চোখে শুনি না, যেখানে এখানে বললো যে স্বামী স্ত্রী নাকি একটু হয়েছে, বা এতটুকু শুনলাম, বাদ বাকি তো আমরা যা আসি দেখেছি লাশ।
আপনার কি মনে হচ্ছে? যে মারা গেছে তার নাম কি?
তার নাম মনিকা বর্মন, মানিক বর্মন।
তার স্বামীর নাম? তাদের কি ছেলে মেয়ে আছে?
ছেলে আছে একটা, একটা মেয়ে বাচ্চা আছে।
ছেলের নাম কি?
ছেলের নামটা যেন কি, সুব্রত বর্মন,
সুব্রত। আর মেয়ের নাম? অনামিকা।
অনামিকা বর্মন।
আচ্ছা, ঠিক আছে। আপনার কি হয়?
আমারও কাকাতো বোন হয়।
আপনার বাড়ি?
আমার বাড়ি পূর্ব বিনানগর।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।